নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, নিম্নচাপ তৈরি হয়ে গেছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগর অঞ্চলে। এই নিম্নচাপ আরও শক্তি বাড়াবে। 25 নভেম্বর তারিখে শক্তি বাড়িয়ে একটি গভীর নিম্নচাপ আকারে আসবে। ঘূর্ণিঝড় কি হতে পারে, কি কি আপডেট রয়েছে, বাংলার দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিও থেকে, কিছুটা দেখাবো। অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। প্রথমেই আপনাদের জানাবো নিম্নচাপের খবর। নিম্নচাপ তো তৈরি হয়েছে, গতকালই নিম্নচাপ তৈরি হয়ে গেছে একেবারে বঙ্গোপসাগরের নিচের দিকে, অর্থাৎ দক্ষিণ দিক এবং সংলগ্ন পূর্ব দিক, যাকে বলা হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগর। এই নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, অর্থাৎ তার মূল দিকের পরিবর্তনটা রয়েছে পশ্চিম, কারণ প্রথমেই বলা হয়েছে পশ্চিম এবং উত্তর পশ্চিম। এবং পরবর্তী ক্ষেত্রে 25 তারিখে সেটি এগোতে এগোতে মধ্য বঙ্গোপসাগর, অর্থাৎ যেহেতু দক্ষিণ দিকে সিস্টেমটি রয়েছে তাই বলা হবে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের কাছে চলে আসবে। দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের কাছে এসে 25 নভেম্বর তারিখে ডিপ্রেশন, অর্থাৎ যাকে বলা হয় বাংলাতে যে গভীর নিম্নচাপ, সেই গভীর নিম্নচাপের আকারে পরিণত হবে সিস্টেমটি। গভীর নিম্নচাপ আকারে পরিণত হওয়ার পর সিস্টেমটি আগে যেমন এগিয়ে আসছিল পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, সেইভাবে আর এগোবে না। তার একটা গতির পরিবর্তন হবে, দিকের পরিবর্তন হবে, অর্থাৎ বাঁক নেবে। কোন দিকে বাঁক নেবে? উত্তরে বাঁক নিতে পারে, যার ফলে সিস্টেমটি তখন উত্তর এবং উত্তর পশ্চিম পথ ধরে এগোবে। অর্থাৎ মূল পরিবর্তন বা মূল যে মুখটা থাকবে সিস্টেমে সেটা উত্তর দিকে থাকবে, যার ফলে প্রথমেই বলা হচ্ছে উত্তর এবং উত্তর পশ্চিম। এবং আবহাওয়া দপ্তর যেটা বলছেন, সিস্টেমটি এইভাবে এগোতে এগোতে সেটি আস্তে আস্তে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কা উপকূলে আঘাত আনতে পারে, সেরকম সম্ভাবনা একটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে কবে আঘাত আনবে সেরকম সম্ভাবনা আগে দেখা গিয়েছিল 28 তারিখের দিকে নভেম্বরের, এই মুহূর্তে দেখা যাচ্ছে 30 থেকে 1 ডিসেম্বর তারিখের মধ্যে উপকূলে আছড়ে পড়তে পারে। এর জন্য প্রবল বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। আগে বলা হয়েছিল 3 দিন ঝড় বৃষ্টি হবে, এই মুহূর্তে নতুন আপডেটে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন 5 দিন ধরে ঝড় বৃষ্টি চলবে। পরিষ্কার করে জানানো হয়েছে 25 নভেম্বর তারিখ থেকে 25, 26, 27, 28, 29 এই 5টা দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে। কোন কোন রাজ্যে? বিশেষ করে তামিলনাড়ু এবং কেরল, যে সমস্ত জায়গাগুলোতে হতে পারে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, মাহে, এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা এবং দমকা ঝড়ের সম্ভাবনা। মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে তেলেঙ্গানা, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, রায়লসীমা, কর্ণাটক, দক্ষিণ কর্ণাটক, এখানেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে।
সুতরাং নতুন নিম্নচাপ, নতুন নিম্নচাপ থেকে বৃষ্টি, ঘূর্ণিঝড়ের খবর এখনও পর্যন্ত নেই, অহেতুক চিন্তা করার কোনো কারণ নেই। তবে যেভাবে দেখতে পাওয়া যাচ্ছে সিস্টেমটি শুধু যে গভীর নিম্নচাপ হবে এমনটা নয়, ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ আকারে পরিণত হতে পারে। এবার সবথেকে বড় প্রশ্ন যে বাংলার দিকে তার কি প্রভাব আসবে। বাংলার দিকে আগে পর্যন্ত দেখা গিয়েছিল কোনো রকম প্রভাব নেই। এখনও পর্যন্ত লাস্ট আপডেট থেকে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন 29 নভেম্বর তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টি হবে না। তবে মনে রাখবেন, আজকে দুপুর থেকে আংশিকভাবে মেঘলা মেঘলা আকাশটা একটু বাড়তে পারে। আগামীকাল থেকে মেঘলা মেঘলা আকাশটা বাড়বে, তবে অহেতুক চিন্তার কোনো কারণ নেই যে বৃষ্টি আসবে। আপাতত সেরকম কোনো খবর নেই বৃষ্টি। তবে এই মুহূর্তের যা খবর রয়েছে, আগে দেখা গিয়েছিল বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ছিল না। নতুন আপডেট থেকে দেখতে পাওয়া যাচ্ছে বিশেষ করে 24 পরগনা উত্তর এবং দক্ষিণ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিম্নচাপ এফেক্টের জন্য। সেটা হতে পারে মূলত নভেম্বরের 29 তারিখ, 30 তারিখ, ডিসেম্বর মাসের 1 তারিখের মধ্যে। এছাড়া বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া সহ অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাতে হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে নভেম্বরের 29 থেকে ডিসেম্বরের 1 বা 2 তারিখের মধ্যে। তবে বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুর, এছাড়া কলকাতা, হাওড়া এই সমস্ত জেলাগুলোর ক্ষেত্রে বৃষ্টির পূর্বাভাসটা বেশি রয়েছে। যেমন দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কন্টাই, এছাড়াও রয়েছে অন্যান্য জায়গা হলদিয়া, এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি। তাই উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, এছাড়া রয়েছে হুগলি, পশ্চিম বর্ধমানের কিছু কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টির একটা সম্ভাবনা বিভিন্ন অনলাইন মডেল দেখাচ্ছে। তবুও আপনাদের জানাচ্ছি, আবহাওয়া দপ্তর 29 তারিখ পর্যন্ত জানিয়েছেন কোথাও কোনো বৃষ্টি হবে না। পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে বীরভূম জেলা, এদিকেও কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টির একটা সম্ভাবনা প্রধানত থাকছে নভেম্বরের শেষ এবং ডিসেম্বরের একেবারে প্রথম দিকে। এবার ঠান্ডা পরিস্থিতির খবর দক্ষিণবঙ্গে। ঠান্ডা পরিস্থিতি যেমন চলছে তেমনই চলবে, আপাতত বড় ধরনের কোনো পরিবর্তন নেই। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এখানে থাকতে পারে 18 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে মিনিমাম টেম্পারেচার। পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে থাকতে পারে 17 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এছাড়া রয়েছে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এছাড়াও রয়েছে পুরুলিয়া, এছাড়াও রয়েছে বীরভূম, ঝাড়গ্রাম। এই সমস্ত জেলাগুলোর মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে তাপমাত্রা অনেকটা নিচের দিকে রয়েছে, 15 থেকে 17 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকবে। বাকি জেলাগুলোতে 17 থেকে 19-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে বন্ধুরা দক্ষিণবঙ্গের একটা পূর্ণাঙ্গ আপডেট আবহাওয়ার ক্ষেত্রে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, খুবই হালকা দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে।
এবং কুচবিহার, আলিপুরদুয়ারে দু এক জায়গায় দু এক জায়গায় ছিটে ফোঁটা হালকা বৃষ্টি আসতে পারে। আগামী 27 তারিখ পর্যন্ত এরকম খবর দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, নিচের দিকের উত্তরবঙ্গের এই তিনটি জেলাতে কোনোরূপ বৃষ্টির খবর নেই। প্রধানত শুকনো আবহাওয়া থাকবে। কুয়াশার যা খবর রয়েছে, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে মাঝারি, হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রয়েছে বর্ধমান জেলা রয়েছে, 24 পরগনা রয়েছে, এছাড়া কিছু কিছু জায়গায় কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তবে প্রচণ্ড অতি ঘন কুয়াশা, দৃশ্যমানতা প্রচণ্ড নেমে যাবে সেরকম কুয়াশার কোনো সতর্কবার্তা দুই বঙ্গের কোনো জেলাতেই নেই। ঝাড়খণ্ডের ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনা রয়েছে মাঝারি ধরনের, বৃষ্টির কোনো খবর নেই। নিম্নচাপ তৈরি হয়েছে, তা থেকে বৃষ্টির খবর এখনো পর্যন্ত ঝাড়খণ্ডে নেই। আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ দু এক জায়গায় দু এক জায়গায় ছিটে ফোঁটা খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামী 48 ঘন্টা পর্যন্ত। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনোরূপ বৃষ্টির খবর নেই, কুয়াশার সম্ভাবনা রয়েছে, মাঝারি হালকা মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এর সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে 27 থেকে 30 তারিখের মধ্যে হালকা থেকে মাঝারি স্ক্যাটার্ড রেন, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে মিজোরামের দিকে। মিজোরাম বলতে দক্ষিণ মিজোরামের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। এই রয়েছে বন্ধুরা ভারতবর্ষের বিভিন্ন জায়গার একটা পূর্বাভাস। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে কুয়াশার দাপট চলছে, দূষণের মাত্রা বেড়েছে। বিশেষ করে জানা যাচ্ছে হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, সঙ্গে রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, এই সমস্ত জায়গার দিকে কুয়াশার সম্ভাবনা 30 নভেম্বর তারিখ পর্যন্ত রয়েছে। লেটেস্ট আপডেট থেকে এটা পাওয়া যাচ্ছে খবর। তাই উত্তর পশ্চিম ভারতে কুয়াশা এবং দূষণের মাত্রা বাড়ছে, দক্ষিণ ভারতে প্রবল বৃষ্টি আসছে, পূর্ব ভারতে হালকা মাঝারি কুয়াশা, বৃষ্টির কোনো খবর নেই। উত্তর পূর্ব ভারতে বৃষ্টির খবর রয়েছে 27 থেকে 30 তারিখের মধ্যে হালকা মাঝারি। এই রয়েছে সারা ভারতবর্ষের ক্ষেত্রে আবহাওয়ার একটা ছবি। বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বাংলাদেশে বৃষ্টির কোনো খবর নেই 29 নভেম্বর তারিখ পর্যন্ত। যেরকম আবহাওয়া চলছে সেরকমই চলতে পারে। কোনোরূপ প্রবল কনকনে শৈত্যপ্রবাহ সেরকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। উত্তরাঞ্চলগুলোতে যে পরিমাণ ঠান্ডা রয়েছে সেটাই বজায় থাকবে। প্রচণ্ডভাবে ঠান্ডা পড়ার সময় এখনও আসেনি, তবে তার জন্য অপেক্ষা করতে হবে। দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে তাপমাত্রা মিনিমামটা থাকতে পারে 19 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। সঙ্গে বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা? উত্তরাঞ্চলে দু এক জায়গায় দু এক জায়গায় ছিটে ফোঁটা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রংপুর বিভাগের দিকে। অন্যান্য জায়গায় কোনোরূপ বৃষ্টির খবর আপাতত থাকছে না। দক্ষিণাঞ্চলে বৃষ্টি আসছে।
যে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে 27 তারিখ বা 27 তারিখের পর 28, 29, 30 এবং ডিসেম্বরের 1 তারিখের দিকে বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে রয়েছে চট্টগ্রাম বিভাগের দিকে বৃষ্টি আসতে পারে 28 থেকে 30 নভেম্বর তারিখের মধ্যে হালকা হালকা বৃষ্টি হবে। ব্যাপক যে বৃষ্টি হবে সেরকম কোনো খবর নেই, দু এক জায়গায় ছড়ানো ছিটানো একটু হালকা মাঝারি বৃষ্টি আসতে পারে। সঙ্গে ডিসেম্বরের 1 তারিখের দিকে খুলনা বিভাগের দিকে হালকা হালকা বৃষ্টি আসতে পারে। সমস্ত কিছুই যা বৃষ্টির খবর একেবারে উপকূলবর্তী জায়গার দিকে। ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এদিকে আপাতত নিম্নচাপের জন্য কোনোরূপ বৃষ্টির খবর নেই। তবে মেঘলা মেঘলা আকাশটা বাড়বে। আজ থেকে দক্ষিণাঞ্চলে মেঘলা মেঘলা আকাশ থাকবে। আগামী কয়েকদিন ধরে মেঘের পরিমাণ বাড়বে, এটাই রয়েছে নিম্নচাপের একটা এফেক্ট।